আসসালামু আলাইকুম। বাইতুল মোকাররমে দুই পক্ষের সংঘর্ষে বেশ কয়েকজন মুসল্লি আহত। জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে জুমার নামাজের সময় মারামারির ঘটনা ঘটেছে। খতিব মুফতি রুহুল আমিন নামাজের আগে বয়ান করার সময় একদল মুসল্লি তার পেছনে নামাজ পড়তে অনীহা প্রকাশ করলে উপস্থিত মুসল্লিরা এর প্রতিবাদ করেন। পরে দুই পক্ষের লোকজন হাতাহাতি ও মারামারিতে জড়ান। শুক্রবার জুমার নামাজের সময় মসজিদের গেটের ভেতরে সংঘর্ষ ঘটে। এতে বেশ কয়েকজন মুসল্লি আহত হয়েছেন। বর্তমানে ঘটনাস্থলে পুলিশ মোতায়েন করা হয়েছে। এমন পরিস্থিতিতে খতিব মুফতি রুহুল আমিন নামাজ না পড়িয়ে মসজিদ ত্যাগ করেন। নামাজ পড়তে আসা এক মুসল্লি বলেন, আজকে স্বাভাবিকভাবে আমরা নামাজে আসছি। খতিব রুহুল আমিনের সন্ত্রাসীরা আওয়ামী লীগের লোকজন নিয়ে এসে মসজিদের ভেতরে ভাঙচুর করেছে। রুহুল আমিন জোর করে নামাজ পড়াবে পড়াক, কিন্তু মুসল্লিদের উপর আক্রমণ কেন করলো? মসজিদের ভেতরে মুসল্লিদের মেরেছে তারা। আর এক মুসল্লি বলেন, আমি নামাজ পড়তে আসছি, আমার উপর আক্রমণ করা হয়, মসজিদের ভেতর থেকে কাচ ভাঙা আমাদের উপর নিক্ষেপ করা হয়। সরেজমিনে দেখা যায়, ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পর পলাতক থাকা বাইতুল মোকাররমের খতিব রুহুল আমিন জুমার নামাজ পড়ানোর জন্য মসজিদে আসেন। পরে মুসল্লিরা তার পেছনে নামাজ পড়তে না চাইলে সংঘর্ষে জড়িয়ে পড়ে মুসল্লি ও সাবেক খতিবের সমর্থকরা। এ সময় মসজিদের ভেতরে ভাঙচুর করা হয়, দরজা জানালার গ্লাস ভেঙে ফেলা হয়। এতে বেশ কয়েকজন আহত হয়েছেন। বন্ধুরা, আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই হচ্ছে আজ বাইতুল মোকাররমে ঘটে যাওয়া ঘটনা। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো সময় অন্য কোনো খবর নিয়ে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন আল্লাহর রহমতে। এখন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।